এখানে আমি মুরগির রোস্ট রান্না করছিলাম। আজকের মুরগিটা আমি একটু অন্যভাবে রান্না করেছি, আর মুরগিটা কেটেছিও মানে ভিন্নভাবে। আর এই যে দেখেন, রোস্টের মুরগিগুলো কিন্তু একদমই মানে চার পিস করে হয়, কিন্তু আমি মুরগিগুলো ছোট ছোট পিস করেছি, কারণ যাদের জন্য রান্না করব ওরা এত বড় পিস খেতে চায় না এবং ছোট ছোট পিস অল্প এক পিস খাবে এই রকম আর কি। এর জন্যই মানে রান থান যেগুলো আছে আর কি সেগুলোও আলাদা করে নিয়েছিলাম। আর আমি দু রকমের বাদাম পেস্ট করে নিয়েছিলাম, সাথে কিশমিশও। আমি আবার সবসময়ই মানে রোস্টে কিশমিশ দিতে ভালোবাসি। আপনারা কে কে এরকম কিশমিশ দিতে ভালোবাসেন অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। আর এই যে মুরগিগুলো একদম সুন্দর করে আমি তেলে দিয়ে দিলাম, সাথে গরম মশলাটাও দিয়ে দিলাম, যে একদম একটু লাল লাল করে ভেজে নিব। ভেজে নেওয়ার পরে আদা রসুন দিয়ে দিলাম, দিয়ে ওই আদা রসুনের সাথেও মুরগিগুলো আমি সুন্দর করে ভেজে নিচ্ছিলাম, যাতে আদা রসুনের স্মেলটা তেলের সাথে ভাজা হয়ে যায়। আর তারপরেই দিয়ে দিয়েছিলাম আমি বাদাম পেস্ট আর কি, বাদাম পেস্টগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন আমি দিয়ে দিব এখানে গুঁড়ো মরিচ, মানে লাল মরিচটা আর কি যেটা বলে সেই মরিচটা দিব। আর দিয়েছিলাম এক চামচের মতো ধনিয়া আর এক চামচের মতো জিরা গোলমরিচ ফাঁকি আর কি। দিয়ে এখন এটা সুন্দর করে ভুনে নিব, মানে ভুনবো বলতে একদম ভাজা ভাজা করব, মশলাটা যাতে একদম ভাজা ভাজা হয়ে যায় ততক্ষণই একটু ভুনে নিচ্ছিলাম, যাতে এই ভুনতে ভুনতেই মুরগিটাও সিদ্ধ হয়ে যায়। আর এই মুরগিটা ছিল কক মুরগি, মানে দেশি মুরগি ছিল না, এটা কক মুরগি ছিল। তো আমি এখানে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, আগে দিইনি পেঁয়াজ, কিন্তু আমি আগেই সব লাল করে নিয়েছিলাম। আর অনেকগুলো দিয়ে দিলাম কাঁচামরিচ। রোস্টটা একটু ঝাল ঝাল হলেই ভালো লাগে, আর আমার বাচ্চারাও খুবই পছন্দ করে একটু ঝাল ঝাল রোস্ট। তবে এর ঝাল তেমন হয়নি, আমি ভেবেছিলাম বেশ ঝাল হবে, ঝাল কিন্তু তেমনই হয়নি। আমি এই যে এখানে দই নিয়েছিলাম, টক দই, এটা মানে বড় চামচের মানে তিন চামচ ছিল। আর এটাও একটু ফেটে নিলাম, ফেটে পরে টক দইটা দিয়ে দিলাম। আর এটা এই দইটাও এই মশলার সাথে ভুনে নিচ্ছিলাম ভালো করে, ভুনে ভালো করে ভুনবো, ভুনে তারপরে দিয়ে দিব আর কি পরিমাণ মতো যতটুকু যতটুকু পানি লাগে, একটু ভিজা ভিজা রাখবো। আমি কিন্তু এতক্ষণ লবণ দিয়েছিলাম না, এখন লবণ দিলাম, মানে যে পানিটা যাতে এখনই বের হয় আর কি। আর এই যে এখানে আমি এক মগের মতো দুধ দিয়ে দিলাম, এটাই হলো পানি, আর কিছু পানি দিব না, কারণ এই পানিটা যতটুকু মানে সিদ্ধ হওয়ার হয়ে যাবে। কারণ মুরগিটা আমি আগে যতটুকু মশলার সাথে ভুনেছি তাতেই কিন্তু মুরগিটা সিদ্ধ হয়ে গেছে। তারপরেও আমি কিছুক্ষণ আরও রেখেছিলাম, কিছুক্ষণ বলতে আরও দশ থেকে পনেরো মিনিট রেখেছিলাম। রাখার পরে এই যে এখানে আমি ঘি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম বড় এক চামচ চিনি, কারণ মুরগি তো আমার অনেকগুলো ছিল আর কি, অনেকগুলো বলতে তিনটা ছিল, আর পিসগুলো তো দেখতেই পাচ্ছেন কীরকম ছিল, এর জন্য বড় এক চামচ চিনি দিয়েছি। দিয়ে একদম সুন্দর করে এটাকে আর একটু নেড়ে চেড়ে আবার আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। শুরুতে আমি কেটে দিয়েছিলাম, আর আস্ত কাঁচামরিচ ব্যবহার করে উপরে দিয়ে দিলাম আরও কিছু পেঁয়াজ বেরেস্তা, দেখতে সুন্দর দেখার জন্য। দেখতে কিন্তু অনেক লোভনীয় হয়েছিল।